বানাবো ব্রেড পকোড়া। আর এই ব্রেড পকোড়া খেতে কিন্তু সন্ধ্যার সময় বেশ ভালো লাগে। তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? পাখি কিচেন ব্লগ চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো তোমরাও কি আমার মতো ব্রেড পকোড়া খেতে ভালোবাসো? তো চলো রেসিপিটা দেখে নাও। তো তাহলে ব্রেড পকোড়া বানানোর জন্য আমি এখানে নিয়েছি আলু সেদ্ধ, আর লাগবে ব্রেড। বেশ, তো চলো এখন মূল রেসিপিতে যাওয়া যাক। কড়াই তো বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। এবার গ্যাসেও কড়াইটা গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিলাম সাদা তেল। তারপরে দিয়েছি গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা, আদা গ্রেট করা দিয়ে ব্যাস ভাজা ভাজা করে এবার সেদ্ধ করা আলুটাকে দিয়ে ম্যাশ করছি। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়েছি চাট মশলা। তারপরে কিছুটা কারি পাতা কুচি উপর থেকে ছড়িয়ে ভালো করে মিশিয়ে মিশানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো ধনে পাতা কুচি। ব্যাস, এখন আমি এই পুরটাকে নামিয়ে নিব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে কিন্তু ব্রেড পকোড়া বানানোর জন্য ব্রেডও নিয়ে নিয়েছি। এবার কিন্তু ব্রেডগুলোকে এইভাবে কেটে নিতে হবে। আর ব্রেডগুলো সুন্দরভাবে কাটলে ব্রেড পকোড়াগুলো দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো একটা জিনিস মানুষ বলে না যে খাওয়ার চেয়ে দেখাই সুন্দর হলেই মানুষের মন ভরে যায়, তো পেট ভরে যায়। তো যাই হোক, এখানে ব্রেডগুলোকে আমি কেটে নিয়েছি। আর এদিকে দেখো ব্যাটার বানানোর জন্য একটা বাটিতে বেসন আর নিয়েছি, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, গোটা মৌ মানে জোয়ান, তারপরে দিয়ে দিয়েছি গরম মশলা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস, একটু ফুড কালার দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। অল্প অল্প জল দিয়ে এবার এটাকে একটা ডো তৈরি করব। ডোটা বেশি পাতলাও করবো না, বেশি ঘনও করবো না। এবার এক চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, হাফ চামচ বেকিং সোডা। ব্যাস, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা প্রায় রেডি। এদিকেও আমি আর একটা বাটির মধ্যে ঠান্ডা হয়ে গেছে পুরগুলো, সেই পুরটা নিয়ে নিয়েছি আলুর পুর। আর এদিকে দেখো ব্রেডটাকে নিয়ে এইভাবে একটার উপরে এইভাবে ব্রেডটাকে দিয়ে ভালো করে কিন্তু চেপে চেপে এইভাবে ব্রেডটাকে বেশ একটা মানে আলু যাতে পুর থাকে খেতে বেশ ভালো লাগে, এই জন্য চেপে চেপে কিন্তু আলুর পুরটাকে এইভাবে দিয়ে দিলাম। এবার একটা আরেকটা ব্রেড দিয়ে এইভাবে কিন্তু সেট করে নিব। প্রত্যেকটা ব্রেড আমি এইভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এইভাবে বানিয়ে একটা প্লেটের মধ্যে প্রথমে রেখে দিব, তারপরে কিন্তু কড়াইতে দিয়ে ভেজে নেব। তো এদিকে প্রত্যেকটা বানিয়ে এইভাবে আমি একটা সাইডের মধ্যে রেখেছি। আর এই যে দেখতে পাচ্ছ সাইডে বেরিয়ে যাচ্ছে, এই সাইডে বেরিয়ে যেগুলো যাচ্ছে সেগুলো কিন্তু পরিষ্কার করে তারপরে কিন্তু ব্রেডগুলো রাখছি, যাতে বাইরে না মানে যাতে না পুড়ে যায়। তো যাই হোক, এখানে দেখো আমি সবগুলো ব্রেড বানানো হয়ে গেছে। আলুর পুরটা বেশি হয়েছে রেখে দিলাম, ভাতের সঙ্গে খেয়ে নিব। আর এদিকে আমি ওই যে ব্যাটারটা বানিয়েছিলাম, ব্যাটারটার মধ্যে এপাশ ওপাশ করে ভালো করে ডুবিয়ে কিন্তু ওই গরম তেলের মধ্যে ব্রেডটাকে ছেড়ে দিলাম। ব্যাস, এপাশ ওপাশ করে ভালো করে লাল লাল করে আমি একটার পরে আর একটা এইভাবে কিন্তু ভেজে নেব। তো এবার এক পাশ ভাজা হয়ে গেছে, এক পাশ পাল্টে নিলাম, আর আর এক পাশও সেমভাবে এইভাবে পাল্টে নিব। তো প্রায় তিনটা একসঙ্গে হয়ে গেছে, তিনটা একটার পর আরেকটা তুলে নিচ্ছি। তো এইভাবে দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখতে লোভনীয় হয়েছে আর মুচমুচেও হয়েছে। তো এবার প্রত্যেকটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তো আজকের পর্যন্ত মতো এই পর্যন্ত ভিডিওটা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি রেসিপিতে। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। তো টাটা সবাইকে, আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দিও।